From this over so far. Going with these.
Time. That is a wonderfully. This is the way to play him. And sometimes
Solid. And he goes for another one, just like the other one. It's another.
this is superb. The best bowlers in this format.
Shanaka, oh, full toss. Friendly full toss. Six runs. That's a gimme. Six off the first ball, the second last ball. This
Wow, শেষ পর্যন্ত আর পেরে উঠল না বাংলাদেশের টাইগারদের সাথে। একবারে বোকা বনে গিয়েছেন সকল খেলোয়াড়, মাটিতে লুটে পড়েছেন সকল বোলার শ্রীলঙ্কার। প্রথমে একের পর এক উইকেট পড়তে থাকে বাংলাদেশের, আর সেটি দেখে হাসতে থাকে শ্রীলঙ্কার কোচ। কিন্তু তিনি জানেন না বাংলাদেশের আসল বাঘ রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ। হ্যাঁ প্রিয় দর্শক, তিনি যখন পিটাচ্ছিলেন আর তখন চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলেন শ্রীলঙ্কার কোচ। দেখে একবার হতভম্ব হয়ে গিয়েছেন, ভয় পেয়ে গিয়েছেন এবং লজ্জায় মুখে হাত দিয়ে ফেলেছেন যখন মাহমুদুল্লাহ রিয়াদ অসাধারণ তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে বাংলাদেশকে একবারে জয় তুলে দিয়েছেন। আর তাই তো পুরো টিমের মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদের জয় জয়কার। আর এই জন্যই বাংলাদেশ সুপার এইটে যাওয়ার এখনও সুযোগ রয়েছে, আরও বাকি দুটি ম্যাচ। প্রথমে একবারে বোলিং করে তাসকিন আহমেদ উইকেটটি পেয়ে নিয়ে একবারে হতাশ হয়ে যায় এবং অসাধারণ সেলিব্রেশন করেন তাসকিন আহমেদ, যেখানে একবারে স্ট্যাম্প ব্যাট থেকে বলে লেগে স্ট্যাম্প আউট হয়ে যান শ্রীলঙ্কার খেলোয়াড়টি। দর্শকরা সবাই মিলে একবারে জাউর দিয়ে ওঠে, কেনই বা দিবেন না ফার্স্ট উইকেট। এরপর আরেকটি উইকেট নেয় যেটা তানজিদ হাসান সাকিব ক্যাচ ধরে। এরপর দুই উইকেট পড়ে যায়, সেটি মোস্তাফিজুর রহমান পান। এরপর আরেকটি উইকেটের সম্মুখীন হয় শ্রীলঙ্কার সেই ব্যাটসম্যান, সেটি নেন সাকিব আল হাসান ক্যাচের মাধ্যমে। এরপর সবাই বাহাবা দিতে থাকে। এরপর আরেকটি ছয় মারতে যায়, কিন্তু সেটি আর ছয় হয়নি, ডাইরেক্ট একবারে ক্যাচ আউট হয়ে যায়। আর বাংলাদেশের প্লেয়ার সেই ক্যাচটি ধরে ফেলে, আর তিনি হচ্ছেন কি সাকিব আল হাসান। একটুর জন্য হাত ফসকে পড়ে যায়নি সেই বলটি। এরপর বাহাবা দিতে থাকে আর নেক্সটে আরেকটি ক্যাচ ধরে ফেলেন সৌম্য সরকার, আর এতেই আউট হয়ে যায় সেই শ্রীলঙ্কার ব্যাটসম্যান, যেখানে অসাধারণ একটি ক্যাচ নেয়। এরপর আবারও জাউর দিয়ে ওঠে বাংলাদেশের দর্শক। আর শ্রীলঙ্কার উইকেট পড়ার সময় তাসকিন আহমেদ হাসতে থাকেন আর মন খারাপ করে শ্রীলঙ্কার ব্যাটসম্যান প্যাভিলিয়নে ফিরে যান। এরপর আরেকটি, যেটি লিটন কুমার দাস অসাধারণ একটি স্ট্যাম্প আউট করে ফেলেন পিছন থেকে, সাথে সাথে সেটি লাগিয়ে দেন স্ট্যাম্পের মধ্যে, আর ব্যাটসম্যান দাঁড়িয়ে সামনে এসে যায়। এরপর আউট দিয়ে দেয়, যেখানে দেখা যায় রিশাদ হোসেন সেই আউটটি পেয়েছে। এরপর আরেকটি অসাধারণ ক্যাচ লিটন দাসের, যেটা পেয়েছেন উইকেটটি তাসকিন আহমেদ। এরপর আরও একটি উইকেট যেটি ক্যাচের মাধ্যমে হয়েছে, আর যেখানে একবার বাংলাদেশ দর্শক সবাই উল্লাস করছে। এরপর যখন বাংলাদেশ নামে প্রথম বলেই সৌম্য সরকার ক্যাচ আউট হয়ে যান, যেটি একবারও দুর্ভাগ্যজনক বাংলাদেশের জন্য ছিল। এরপর সবাই উল্লাস করতে থাকে শ্রীলঙ্কার প্লেয়াররা, যেখানে হাসি খুশি মুখেই সৌম্য সরকার প্যাভিলিয়নে ফিরে যাচ্ছিল। এরপর আমাদের আরেকজন ব্যাটসম্যান, তিনি হচ্ছে তানজিদ হাসান সাকিব, তিনিও স্ট্যাম্প আউট হয়ে যান।
এরপর একবার হতাশা নিয়ে মাঠ থেকে বের হয়ে যান তিনি। চার নম্বরে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত নামেন। তিনি নেমে পিছন দিয়ে একটি চার মেরে বসেন, যেটা অনেক প্রয়োজন ছিল বাংলাদেশের জন্য। এরপর নাজমুল হোসেন শান্ত সুন্দর একটি কাট খেলতে গিয়ে একবারে ক্যাচ আউট হয়ে যান, আর সাথে সাথে একবারে মাঠ থেকে চলে যান নাজমুল হোসেন শান্ত। এরপর লিটন কুমার দাস এবং তৌহিদ হৃদয় দুজন মিলে অসাধারণ একটি জুটি করেন। ফাটাফাটি বোলিংয়ের সাথে সাথে ওনারা ব্যাটিং করেন, যেখানে অসাধারণ ছয় মারতে থাকেন তৌহিদ হৃদয়, প্রশংসার যোগ্য। এরপর লিটন কুমার দাসও কম নয়, তিনিও চার ছয় মারতে থাকেন একের পর এক। একবার দর্শকদের মাঝে গিয়ে সেই বলগুলি পড়ে, যেখানে দেখা যায় লিটন কুমার দাস এরপর রান নিতে যায় কিন্তু রান নেননি। এরপর তৌহিদ হৃদয় আরও একটি অসাধারণ বিগ বিগ সিক্স মারেন, যেটিও কিনা ডাইরেক্ট একবারে দর্শকদের মাঝে গিয়ে পড়ে এবং সকল দর্শক উল্লাস করে থাকে। এরপর আরও একটি টানা তিনটি ছয় মেরে একবারে পুরো স্টেডিয়াম একবার জোয়ারে ভাসিয়ে দেন তৌহিদ হৃদয়, যেখানে সবাই হাততালি দিয়ে থাকে তৌহিদ এর জন্য। লিটন এবং তৌহিদ হৃদয়ের অসাধারণ পার্টনারশিপে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যায়, তিন উইকেটে পঁচাশি। এরপর তৌহিদ হৃদয় একটি ছয় মারতে যায়, আর সেটিও ডাইরেক্ট একবার ছয় হয়ে যায়, যেই শটটি অসাধারণ লেগেছে পুরো দর্শকের, অনেক সুন্দর একটি ছয় মেরেছে। এরপর তৌহিদ হৃদয় একটি চার মারতে চান, কিন্তু না, সে বলটি ডাইরেক্ট একবারে প্যাডের মধ্যে গিয়ে লাগে, আর এতেই তৌহিদ হৃদয় একবারে এলবিডব্লিউ আউট হয়ে যান, আর সাথে সাথে মাঠ থেকে চলে যান, যেখানে আম্পায়ার আউট দিয়েছেন, যেখানে অসাধারণ খেলেছেন, বিশ বলে চল্লিশ রান তৌহিদ হৃদয়, দুশো স্ট্রাইক রেট। এরপর number one allrounder Shakib Al Hasan নামেন, তিনিও একটি রান নেন, আর রান নেওয়ার পর ওই পাশে থাকা লিটন কুমার দাস একবারে এলবিডব্লিউ আউট হয়ে যান, যেখানে আউট দিয়ে দেয় তাকে ডাইরেক্ট একবারে মিডল স্ট্যাম্প ছিল সেই এলবিডব্লিউ আউটটি, ঠিক এরকম দেখা গিয়েছিল। পরে আম্পায়ার সাহেব আউট দেন। এরপর বাংলার আসল টাইগার মাহমুদুল্লাহ রিয়াদ নামেন। নেক্সটে সাকিব একটি ছয় মারতে যান, কিন্তু না, সেটি একবারে ডাইরেক্ট ক্যাচ আউট হয়ে যান সাকিব আল হাসান, আর সাথে সাথে মাঠ থেকে চলে যান নাম্বার ওয়ান অলরাউন্ডার, যেখানে চোদ্দো বলে মাত্র আট রান করেন তিনি, হতাশ হয়ে যান। এরপর রিশাদ হোসাইন, তিনিও সাথে সাথে প্রথম বলে আউট হয়ে যান স্ট্যাম্প, যেখানে একবার মিডল স্ট্যাম্প হয়ে যান এই রিশাদ, তিনিও সাথে সাথে চলে যান, যেখানে লাস্ট পনেরো বলে বারো রান দরকার ছিল। এরপর তাসকিন আহমেদ নামেন, তিনিও একবার হতাশা করে যান, যেখানে ডাইরেক্ট এলবিডব্লিউ স্ট্যাম্প আউট, যেখানে এই ম্যাচে অনেক প্লেয়ারই এলবিডব্লিউ আউট হয়ে গিয়েছিল। এরপর হাসতে থাকে শ্রীলঙ্কার সেই কোচটি, কিন্তু তিনি এখনও জানেন না বাংলার আসল টাইগার মাহমুদুল্লাহ রিয়াদ এখনও আছে। এরপর মাহমুদুল্লাহ রিয়াদ তার আসল খেলা দেখায়, অসাধারণ একটি ছয় মারেন, আর এতেই হৃদস্পন্দন কেঁপে ওঠে শ্রীলঙ্কার সেই কোচের। একটু আগে তিনি হাসাহাসি করছিলেন বাংলাদেশের খেলা দেখে। এরপর দর্শকরা ঝাড়ু দিচ্ছিল মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং দেখে। যখন মাহমুদুল্লাহ রিয়াদ ছয়টি মেরেছিল তখন শ্রীলঙ্কার কোচের রিয়াকশন ছিল ঠিক এরকম, মুখ দিয়ে একবার লজ্জায় পুরো মুখটি ঢেকে ফেলেছেন তিনি।
যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ অসাধারণ খেলেছে, লাস্ট সাত বলে দুই রান, সেটি একবার রানের মাধ্যমে একবার পূরণ করে দিয়েছেন এই বাংলাদেশি আসল টাইগার। আর এর মাধ্যমেই মাহমুদুল্লাহ দ্বারা বাংলাদেশের একটি জয় ছিনিয়ে আসেন তিনি, যেখানে তার পাশে দাঁড়িয়েছিল তানজিদ হাসান সাকিব। বাংলাদেশ দুই উইকেটে জিতে যায় এবং শ্রীলঙ্কার সেই খেলোয়াড়টি মাটিতে লুটিয়ে পড়ে। কেন এবার লুটবেন না, এত সহজে একটি ম্যাচ ডাইরেক্ট জিতে গেল বাংলাদেশ। এরপর মাহমুদুল্লাহ রিয়াদ শ্রীলঙ্কার প্লেয়ারদের সাথে হাত বিনিময় করে। তো তৌহিদ হৃদয়ের বিশ বলে চল্লিশ রান, লিটন দাসের আটত্রিশ বলে ছত্রিশ রান, তার পাশাপাশি লিটন এবং তৌহিদের পার্টনারশিপ, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ অসাধারণ একটি ছয় মেরেই বাংলাদেশকে জিতিয়েছেন। এরপর একের পর এক বাংলাদেশের উইকেট পড়ায় শ্রীলঙ্কার কোচ যেভাবে হাসছিল, এরপর একবারে চিন্তায় মগ্ন হয়ে গিয়েছিল এবং ভয় ঢুকিয়ে দিয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদ, যেখানে মুখ দেখাতে পারছিলেন না শ্রীলঙ্কার কোচ। আর এসবের পিছনে মেন নায়ক হচ্ছেন গিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ। তার কারণে আজ শ্রীলঙ্কার প্লেয়াররা একবার অসহায় হয়ে গিয়েছে, কাঁদতে বাধ্য হয়েছে এবং চিন্তার মধ্যে পড়ে গিয়েছে। মুখের মধ্যে পর্যন্ত একবারে সেই কিপিং গ্লাস নিয়েছে এবং মাটিতে লুটিয়ে পড়েছে। হ্যাঁ, এটি মাহমুদুল্লাহ রিয়াদের দ্বারাই সম্ভব। তো প্রিয় দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। তাছাড়া তৌহিদ হৃদয়ের বিশ বলে চল্লিশ, লিটন দাসের আটত্রিশ বলে ছত্রিশ, এরপর তাদের দুজনের অসাধারণ জুটি পঞ্চাশ বলে চৌত্রিশ এবং রিশাদ হোসেনের তিন উইকেট, মোস্তাফিজুর রহমানের তিন উইকেট। সকলের ব্যাটিং বোলিং আপনার কাছে কীরকম লেগেছে এবং যে উচিত শিক্ষা দিয়েছে শ্রীলঙ্কার সেই কোচকে, এটি আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আপনারা যদি এই Cricket Kulbalish চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love. আর হ্যাঁ, বাংলাদেশ টিমকে সবসময় সাপোর্ট করবেন।